চট্টগ্রাম নগরী সিইপিজেডের রহমতুল্লাহ কারিমিয়া হিফজুল্লাহ কুরআন ও ইকরা আদর্শ মহিলা মাদ্রাসার উদ্যোগে হেফজ সম্পন্ন ছাত্রদের পাগড়ি প্রদান ও বার্ষিক ওয়াজ মাহফিল অনুষ্ঠিত। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার লিয়াকত হোসেন লিমনের রিপোর্টে। বন্দরনগরী চট্টগ্রাম সিইপিজেড থানাধীন ঐতিহ্যবাহী ব্যারিস্টার সুলতান আহমেদ চৌধুরী কলেজ সংলগ্ন কাঁচা বাজার মাঠে রহমতুল্লাহ কারিমিয়া হিফজুল কুরআন মাদ্রাসা ও ইকরা আদর্শ মহিলা মাদ্রাসায় উদ্যোগে হিফজ সম্পন্ন ছাত্রদের পাগড়ি প্রদান ও শিক্ষা প্রদর্শনী এবং বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার সন্ধ্যায় মাদ্রাসার সিনিয়র সহকারী শিক্ষক মোহাম্মদ শহীদুল ইসলামের সঞ্চালনায় পাগড়ি প্রদান ও শিক্ষা প্রদর্শনী এবং বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। সিইপিজেড কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম ও খতিব হাফেজ মাওলানা মোহাম্মদ আনোয়ারুল ও লেভান কলোনি জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা মোহাম্মদ আব্দুল হোসেন আরমানের যৌথ সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে তাশরিফ আনেন বন্দরটিলা দারুল সালাম মসজিদের ইমাম ও খতিব মাওলানা মোহাম্মদ জিয়াউল হক নোমানী। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে বয়ান করেন আলীনগর আব্দুল জলিল জামে মসজিদের খতিব মাওলানা মুফতি মোহাম্মদ আব্দুল আজিজ রজবী। এই সময় উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রহমতুল্লাহ কারিমিয়া হিফজুল্লাহ কুরআন মাদ্রাসার সভাপতি ও অনুষ্ঠাতা পরিচালক ও হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুল হোসেন নোমান। বিশেষ বক্তা হিসেবে ছিলেন মোহাম্মদুর রহমান জামে মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ আব্দুর রহিম আনোয়ার, পশ্চিমাঞ্চল চৌধুরী জামে মসজিদের খতিব কারি মাওলানা মোহাম্মদ ইলিয়াস আজম জালালি।
একশত চারখানা আসমানি কিতাব অবতীর্ণ করেছে।
ফিলে মধুর সুমধুর কণ্ঠে পবিত্র কুরআন তেলাওয়াত করেন কক্সবাজারের আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কারি মাওলানা মোহাম্মদ আতাউল্লাহ আজাদি।
সেখানের মধ্যে শ্রেষ্ঠতম পর্যায়ে আসছে চারটি আসমানি কিতাবের কথা। যখন
মাহফিলের সার্বিক সহযোগিতায় ছিলেন মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা মোহাম্মদ ঈসা জামালপুরী ও অত্র মাদ্রাসার প্রধান শিক্ষক মাওলানা মোহাম্মদ নিজাম উদ্দিন।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাখালকে খুঁজে বের করছে।
মাহফিলে অতিথিবৃন্দ হিফাজ হিফজ সম্পন্ন করা ছাত্রদের মাথায় পাগড়ি পরিয়ে দেন এবং তাদের অভিভাবকের টুপি ও তাসবিহ প্রদান করেন। এরপর আখেরি মোনাজাতের মধ্যে দিয়ে মাহফিলের সমাপ্তি হয়। ব্যতিক্রমী এই মাহফিলে আয়োজন কমিটি ও ব্যতি অতিথিবৃন্দ জানান।
রহমতুল্লাহ কারিমিয়া হিফজুল কোরআন মাদ্রাসা এবং ইকরা আদর্শ মহিলা মাদ্রাসার উদ্যোগে বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিল ইনশাআল্লাহ সম্পন্ন করতে পেরে আমরা সফলতা অর্জন করতে পেরে আমরা আনন্দিত।
পড়াশোনার বিষয়টা খুব সুন্দরভাবে ফুটিয়ে উঠেছে। তো আমি আশাবাদ ব্যক্ত করব যে প্রতিষ্ঠান তার এই শিক্ষাধারা সামনে যাতে আরও উন্নতি করতে পারে।
শিক্ষক, পরিচালক সকলে যাতে সে চেষ্টা অব্যাহত রাখে।
এবছর আমরা একটু ব্যতিক্রম যে আমরা একই সাথে পাঁচজনকে পাগড়ি প্রদান করতে পারছি এবং এই যে পাগড়ি প্রদান করে আমাদের অনেক, যেটা বলার কথা নয় যে যে আনন্দ লাগতেছে। আমি চাই এই রকম প্রতিষ্ঠান বাংলাদেশের সব জায়গায় হোক।
বছরে নিয়ে এবছরে এরকম একটা মাহফিল করার জন্য তৌফিক দিয়েছে। এখন আমরা গত বছর দুইজনকে পাগড়ি প্রদান করছিলাম, এবছর আলহামদুলিল্লাহ আমরা পাঁচজনকে পাগড়ি প্রদান করছি। ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা আশা করি দশ আগামী বছর ইনশাল্লাহ দশজনকে আমরা পাগড়ি প্রদান করবো, এভাবে টার্গেট করতেছি আমরা ইনশাল্লাহ।
মাদ্রাসার শুরু লগ্ন থেকে এখন পর্যন্ত প্রত্যেক বছরেই হেফজ সম্পন্ন ছাত্রদেরকে পাগড়ি প্রদান করা হচ্ছে। আলহামদুলিল্লাহ, আগাম সুসংবাদ জানিয়ে দিচ্ছি যে আগামী বছর আমাদের পুরুষ হেফজখানা থেকে কমপক্ষে সাত থেকে আটজন শিক্ষার্থী পাগড়ি প্রদান করানো হবে এবং মহিলা হেফজখানা আছে আমাদের, মহিলা হেফজখানা থেকেও আমাদের দুইজন শিক্ষার্থীদেরকে হিজাব পরানো হবে।